ওনারা বিউটিফুল একটা টিম। আমি যেহেতু কাজ করে এসেছি কিছুদিন আগে ওনাদের একটা ছবিতে, সিয়াম ছোট ভাই, ওর সাথে আমি কাজ করেছি। He's a wonderful person and একটা ভালো অভিনেতা ভাইজান। আর কি বলবো, আমি নতুন জি কিছু কিছু বললেন? হ্যাঁ, আমাকে বললেন? আচ্ছা, কিছু জিজ্ঞেস করা থাকলে বলতে পারেন, আমি উত্তর দেই। পরে পরে না, আজকে হবে না? আচ্ছা ঠিক আছে। তা আমি নতুন রাক্ষস ছবির জন্য আমার বেস্ট উইশেস, আপনারাও দোয়া করবেন, প্লাস আপনারা প্যাট্রোনাইজ করবেন, because আপনাদের লেখা, আপনাদের ব্যাকিং আমাদের দরকার আছে। আমরা হয়তো অনেক কিছু বানাই, এটা পাবলিকের কাছে যাওয়া পর্যন্ত আপনাদের অনুপ্রেরণা দরকার, আপনাদের এফোর্ট দরকার। তা আমি আশা করবো আপনারা সবাই ওনাদেরকে ব্যাক করবেন। আর ব্যাস এই তো, thank you very much. আরেকটা যেটা জিজ্ঞেস করছিলেন হেনা কোথায়, হেনা এখন আছে নাইমের কাছেই আছে, অনেকদিন ধরে পাচ্ছি না আমি। ভালো আছে, একটু শরীর টরীর খারাপ দুজনেরই, আমার কাছে থাকলে হয়তো ভালো থাকতো বেশি।
আপনাদের মাধ্যমে খবরটি দ্রুত, এটা আপনাদের দায়িত্ব ওনার কাছে পৌঁছে দেওয়া। অবশ্যই পৌঁছে দেবেন হেনাকে, আজকের মধ্যেই যেন কাজটা সম্পন্ন হয়, প্লিজ।